সোয়া লক্ষ নবীর ইমামতি করেছেন মক্কায় নয়, মদিনায় নয়, বাইতুল মুকাদ্দাসের সোয়া লক্ষ নবী ইকতাদাইতু বিহাদাল ইমাম বলেছে আমার নবীর পিছে। কতক্ষণ ঠিক কিনা? উলামায়ে কেরাম বলেন, নবীরা যখন মুক্তাদি হয়েছিল সেই দিন ফেরেশতারা তো তাকায়া ছায়া থাকে নাই, ওরাও ইক্তেদা করছিল। পৃথিবীর সমস্ত ফেরেশতারা ওই দিন নবীর বাইটালে ইক্তেদা করেছে, ঠিক না? এ কারণে হযরত ইমামে মেহেদী জন্ম নিবেন মক্কায়, দরা জন্ম নিবেন মদিনায়, ধরা পড়বেন মক্কায়, কিন্তু জিহাদ পরিচালনা করবেন সিরিয়ার থেকে। কথা কোন ঠিক কিনা? হযরত ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে অবতরণ করবেন, এই সিরিয়ার কেন্দ্রীয় জামে দামেস্কের জামে মসজিদেই ফেরেশতাদের কাঁধে করে ভর করে নামবেন। ইয়া মেহেদী সাল্লাম সাল্লাম, মেহেদী সিঁড়ি লাগাও সিঁড়ি লাগাও। ইমাম মেহেদী বলবেন, আকাশ থেকে আসলেন সিঁড়ি লাগলো না, এখানে সিঁড়ি কেন? বলবেন হাদিহি কুদরাতুল্লাহ ওয়া হাদা আদাতুল্লাহ, এটা আল্লাহর কুদরত, এটা চিন্তা করে লাভ নাই। আমি মাটিতে অবতরণ করেছি, উঁচুর থেকে নিচে নামলে মই লাগে মই লাগাও। কথা কোন ঠিক কিনা? হযরত ইমামে মেহেদী বলবেন নামাজ পড়ান। ঈসা আলাইহিস সালাম বলবেন আমি নামাজ পড়াইলেম খ্রিস্টানরা মনে করবে আমগো নবী আবার আইছে, আমি নবী হয়ে আসি না, আখির নবীর উম্মত হয়ে আসছি। ইমামতি মেহেদী আপনি করেন, ইমামে মেহেদী ইমামতি করবেন। সালাম ফিরানোর পরে ইমামে মেহেদী বলবেন এবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন হযরত ঈসা। আল্লাহু আকবার। ঈসা ইবনে মারিয়াম ভাষণ দিবেন আর বলবেন, ইমানদারেরা, পৃথিবীর জন্য তিনটা সংরক্ষিত জায়গা ছিল তোমাদের, আমি আসার আগ পর্যন্ত বহু কেঁদেছ, নিষ্পেষিত হয়েছ, নির্যাতিত হয়েছ, আর টেনশন নাই, আইসা গেছি। আল্লাহু আকবার। হযরত ঈসা আলাইহিস সালামের নাকের গোগায় আল্লাহ এমন অ্যাটম বোম দিয়ে রাখবেন, এমন রাসায়নিক অস্ত্র দিয়ে রাখবেন, শুধু শ্বাস বের হবে, অস্ত্রাগারগুলো জ্বলে যাবে। আল্লাহু আকবার। শত্রুকে দৌড়ায় ধরা লাগবে না, এখান থেকে শ্বাস বের হবে, শত্রু নিস্তেজ হয়ে যাবে। শ্বাসের গতি কতটুক হবে? ওনার চোখের জ্যোতি যত দূর, শ্বাসের গতি এত দূর। আল্লাহু আকবার। আমি যখন ওই অমন্দু কিয়ামতের আলামতগুলো যখন পড়তাম পড়াইতাম তখন বুঝতাম না হযরতে ঈসা আলাইহিস সালাম দামেস্কের মসজিদে কেন আসবেন, উনি মক্কায় আসবেন নয়তো মদিনায়, ওখানে কেন? এখন বুঝতেছি শত্রু এখানে, সুতরাং ঈসাও আসবেন এখানে। কথা কোন ঠিক কিনা? ইহুদিরা মক্কায় ঢুকতে পারবে না, দাজ্জাল মক্কায় ঢুকতে পারবে না, মদিনায় ঢুকতে পারবে না, তুরে সায়নায় ঢুকতে পারবে না, সেখানে আল্লাহর তাজাল্লি পড়েছিল। তিন জায়গা আল্লাহ সংরক্ষণ করবেন, তিন জায়গা ছাড়া মুসলমানদের আর কোথাও জায়গা থাকবে না। নিরুপায় হইয়া মানুষ কাঁদতে থাকবে। ইমামে মেহেদী সজদায় করে কাঁদবে, আল্লাহ সহযোগিতার জন্য তুমি রিজার্ভ বাহিনী পাঠাও, হযরত ঈসা ইবনে মারিয়ামকে পাঠাও। ঈসা যখন বক্তব্য দিবেন মুসলমানদের সিনা টান দিয়া আল্লাহ সাহস বাড়িয়ে দিবেন। আল্লাহু আকবার।
হযরত ঈসার অবতরণের জায়গা, হযরত ঈসার জন্মস্থান, হযরতে মরিয়মের জন্মস্থান। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মরিয়মকে তার বন্ধুর সাথে জান্নাতে বিয়ে দিবেন। ও মরিয়মের জন্মস্থান ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিন। কথা কোন ঠিক কিনা? এই জন্য এটিকে দখল করা যাবে না। এক বর্ণনায় পাওয়া যায় আরাফার ময়দান তামাম দুনিয়া জুড়ে হবে, কিন্তু স্টেজ হবে কোথায়? কোন বর্ণনায় পাওয়া যায় স্টেজ হবে সিরিয়ার দামেস্কের কেন্দ্রীয় মসজিদের সামনে। কোন বর্ণনায় আরাফার ময়দানের কথা পাওয়া যায়। কেউ কেউ দুইটার মধ্যে তাতবিক দিয়ে বলে স্টেজটা এত বড় হবে, স্টেজ সিরিয়ার থেকে মদিনার সাথে একাকার হয়ে যাবে। যেরকম আল্লাহু আকবার। এখান থেকে ময়দানে মাশরের বিচার পরিচালনা করবেন আমার আল্লাহ। এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ময়দান। এই ময়দানকে কোনোদিন ইহুদিরা দখল করতে পারবে না। কথা কোন ঠিক কিনা? ইহুদিদের ধ্বংস হওয়ার আর একটা আলামত, ইহুদিরা সমকামিতা লেগে গিয়েছে। সমকামিতা তাদের ধর্মের মধ্যে অবাধ করে দেওয়া হয়েছে। তারা ছেলে ছেলে বিয়ে হয়, মেয়ে মেয়ে বিয়ে হয়, যৌনচারের জন্য তাদের দরজা খোলা, ও পতিতালয়ের জন্য তাদের কোনো ধর্মের বাধা কোনো বাদ কোনো কিছু নাই। তারা সারা রাত পতিতালয় পতিতালয় ছিল, নাচ এবং গান এবং মদ এবং গাঁজায় ডুবেছিল। সকালবেলা বিভোর ঘুমেছিল। ওই ঘুমে হামাস হিজবুল্লাহরা মনের জাল মিটাইছে, দেড় হাজার জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য মুসলমান ইমান আমাদের বড় ধন, ইমান আমাদের বড় সম্পদ। দশটা কারণের মধ্যে এক নম্বর কারণ লেখছে বুজুর্গানে দিন, ওই যারা ফিলিস্তিনকে ফিলিস্তিনকে রক্ষা করার জন্য যারা আগিয়ে যাবে, ওরা জানের মায়ার থেকে শাহাদতের মায়া ওদের বেশি। আল্লাহু আকবার। এই জন্য এদেরকে পরাস্ত করা যাবে না। যারা ফিলিস্তিন দখল করতে আসবে, এদের ও বন্ধু বেঁচে থাকার তুলনায় মরার তুলনায় বেঁচে থাকার স্বাদ ওদের ভিতরে বেশি। এই জন্য তারা ঠান্ডা মাথায় কাপুরুষের মতো রাতের অন্ধকারে লাইট বন্ধ করে, বিদ্যুৎ বন্ধ করে আকাশ থেকে বোমা মারে পালিয়ে যায়। ইমানদারদের সামনে দাঁড়ানোর সাহস বুকের পাটা তাদের নাই। কথা ঠিক কিনা? হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, সমস্ত অস্ত্রাগারগুলো, বোমারু বিমানগুলো, ট্রাঙ্ক মেশিন গান ধ্বংস হয়ে যাবে। অর্ডার হবে, এবার সামনে আসো, একা একা সবই আসো, কাউকে আমি ভয় করি না। এবার ইহুদিরা মুসরাবের সামনে আসতে চাবে না, গাছের আড়ালে লুকাবে। গাছ বলবে, ওয়াকুলুশ শাজারুম আয়া মুসলিমু ওয়ারা ইয়াহুদিয়ুন ফাকতুলহু। হে মুসলমান মুজাহিদ, বেঈমানের বাচ্চা আমার পিছনে লুকায় রইছে, এর কচু কাটা দে, লুকানোর জায়গা পাবে না। আল্লাহু আকবার। ওয়াকুলুল হাজার, পাথর বলে দিবে, ইয়া মুসলিম ওয়ারা ইহুদিয়ুন ফাকতুলহু, মুসলমান সেনানায়ক আমার পিছনে ইহুদি লুকাইছে, ধর এর কাট, এই বলে এমন ভাবে দেখিয়ে দিবে কেউ তাদের পক্ষে থাকবে না, সব ইমানদারের পক্ষে। আল্লাহু আকবার। এই জন্য ইমান রক্ষা করো, ইমানের পাহারা দাও। ওযু ভঙ্গের যেমন কারণ আছে, ইমান ভঙ্গের কারণ আছে না নাই? সারা শরীরের ভিতরে অজুর অঙ্গের মধ্যে এক সুতা শুকনা থাকলে যেমন অজু হয় না, ইমান ভঙ্গের এক সুতা ছুটে গেলে ইমান থাকে না। কথা কোন ঠিক কিনা? ইমানকে মজবুত করো, ইমানের আত্মমর্যাদা বুঝো, ইমানের গায়রত বুঝিও, আত্মমর্যাদা ভুলে যাইও না। ধর্ম যার যার, উৎসব তার তার, কথা কোন ঠিক কিনা? তুমি তো বলো ধর্ম যার যার, উৎসব সবার, এটা মুসলমানের স্লোগান হতে পারে না। ধর্ম যার যার, উৎসব তার তার, অন্য কাহারও নয়। কথা কোন ঠিক কিনা? মুসলমানদের উৎসব, মুসলমানদের ধর্ম, এই উৎসবে কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আসে না, আশাও করি না। কথা কোন ঠিক কিনা? কিন্তু মুসলমান তুমি এমন বেহায়া কেমনে হইলা? তুমি তো ঠিকই দাদাদের অনুষ্ঠানে যাও, যায় সামনের কাতারে বইসে থাকো, কথা কোন ঠিক কিনা? ডক্টর ইকবাল ডাক দিয়ে কয়, আমগো পাকিস্তানের এক মুসার গেছে হজ করতো, হজ করে আইছে, ঘুষের টাকা সুদের টাকা তো হজ তোর কবুল হয় নাই। হজ করে যেই মাত্র আইছে, আইসে শুনে আমগো এলাকার হিন্দুরা স্নান করতে গঙ্গায় যায়। কই যায়? গঙ্গায়। এখন জিজ্ঞাসা করে, দাদা তোরা কই যাস? গঙ্গায় যায়। গঙ্গায় গেলে কি হবে? গঙ্গায় ডুব দিলে সমস্ত পানি, সমস্ত গুনাহ পানি ধুয়ে মুছে সাফ হয়ে যাইব। এখন এই মুসলমান দোয়াশলা দোয়াশলা মুসলমান হয়, আল্লাহর ঘরে গেছি, হাজারা সৎ পাথর সুমা দিছি জীবনের গুনাহ মাফ করার আশায়। আবার তোরা কইতেছস গঙ্গায় ডুব দিলে গুনাহ মাফ হয়, আমারেও লইয়া যাস, আমি গঙ্গায় ডুবো দিব, খোদার ঘরেও গেছি যেটাই লাগিয়ে যায়। নওয়াজুবিল্লাহ। এরকম দোয়াশলা ইসলাম কি চলবে? এই দুই পায়ে পা দিলে মাঝখানে ফাড়ে না থাকে, ফাড়ে কিনা? এই দোয়াশলা ইসলাম কবুল হবে না। কথা কোন ঠিক কিনা? ডক্টর ইকবাল এই লোকের কথা শুনে সাথে সাথে কবিতা বলে, হজ কাবা কা কিয়াম और गंगा का स्नान भी, खुश रहे रहमान भी, রাজি রহে শয়তান भी। ও গরু খাওরা মুসলমান, বাইতুল্লাহর হজ তুই করলি, আবার দাদা গোর সাথে আবার গঙ্গায় স্নান করতেও গেলি, তুই কি বুঝাইলে? তুই বুঝাইছিস আল্লাহ সন্তুষ্ট থাকুক, শয়তানও রাজি থাকুক, দুইজনকে একসাথে সন্তুষ্ট করা যায় না। কথা কোন ঠিক কিনা? এই জন্য ইমানকে পাহারা দিতে হবে। ইমানের মর্যাদা আছে না নাই? আল্লাহ বলে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, ইমানদাররা তোদের ইমানের কারণে তোদের মান তোদের সম্মান আমি আল্লাহ বাড়াইছি, বাড়াবো, বাড়াইছি, বাড়াইব। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আর যাদেরকে আমি এলেম দিয়েছি এদের মর্যাদার কোনো তুলনা নাই, অসংখ্য গুণ বাড়াইছি। কথা ঠিক কিনা? যতই বাহাদুরি করো, তোমার বাহাদুরি যতদিন ক্ষমতা আছে এতদিন, ময়মনসিংহের হাফিজির বাহাদুরি যতদিন বেঁচে আছে এতদিন। কথা কোন ঠিক কিনা? তোমার বাহাদুরি, তুমি ক্ষমতায় আছো, তোমার সালাম কালামের অভাব নাই। আজকে ফেল করো, কালকে কুত্তাও সালাম দিত না। কথা কোন ঠিক কিনা? ঠিক কিনা? উস্টাইব গুতাইব, কথা কোন ঠিক কিনা বাজান? কিন্তু উলামায়ে কেরাম সম্মান আল্লাহ প্রদত্ত সম্মান, এটা দলের সাথে, ক্ষমতার সাথে, গদির সাথে নয়, ঠিক কিনা? আল্লাহ বলছেন আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে ইলম দিয়েছি ওদের মান, ওদের সম্মান আমি অসংখ্য গুণ বাড়ায় দিয়েছি। আল্লাহু আকবার। এদের সম্মানের সাথে কোনো তুলনা হয় না। ওই ঘটনা তো শুনাইছিলাম, কারি তৈয়ব সাহেব খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে লেখে, ইরাকের বাদশা হারুন রশিদ আল্লাহু আকবার তার পার খুলে দিয়েছিল। আব্দুল্লাহ ইবনে মোবারকের ছেলেরা বিকালবেলা হাঁটাচলা করত। আরেকদিন জেবুন্নেসা বলে, মৌলবীরা যে আমগো পার্কে ঢুকে, এটা তো নিরাপত্তার সমস্যা। কি নিরাপত্তার সমস্যা? কয়রা আবার মৌলবী মানুষ কিন্তু বোমা টোমা হাঁটায় কিনা। আল্লাহু আকবার বলেন। তোর হারুন রশিদকে দেখো, জ্ঞানী মেয়ে মেনে মনে করে বিয়ে করছিলাম, জ্ঞান বলতে তোমার কিছুই নাই। আলেম ওলামা আমার পার্কে খেলাধুলা করবে, সরকারি পার্ক, এটা আমার নাজাতের উসিলা হবে, ওরা খেলবে। যেরকম আল্লাহু আকবার। জেবুন্নেসা কয় এটা হয় না, রাস্তা বন্ধ করে দাও। হারুন রশিদ ডাক দেয়া কয়, গোটা ইরাকবাসী রাস্তা বন্ধ করতে পারি, কিন্তু জেবুন্নেসা উলামাদের রাস্তা বন্ধ করা আমার পাওয়ার নাই। পাওয়ারই নাই, কই পাওয়ারটাই আমার নাই। তাহলে তুমি বড় না আব্দুল্লাহ ইবনে মুবারক বড়, আমি জানতে চাই। হারুন রশিদ ডাক দেখো, জেবুন্নেসা তুমি কার সঙ্গে কারে তুলনা করো? আমি প্রেসিডেন্ট হারুন রশিদ, দুনিয়ার বাদশা ছিল নমরুদ, কারুন, সাদ্দাদ, ফেরাউন। আমার মতো লক্ষ লক্ষ হারুন রশিদকে এক পাল্লায় উঠাও, আর আব্দুল্লাহ ইবনে মুবারকের পায়ের ধুলা এক পাল্লা উঠাও, তার পায়ের ধুলার ওজন বেশি হবে। কয়টা কেমনে হবে? হারুন রশিদ ডাক দেয় জেবুন্নেসা শোনো, আমি প্রেসিডেন্ট হারুন রশিদ, আমি প্রেসিডেন্ট নমরুদের ধনের ওয়ারিশ পাইছি, প্রেসিডেন্ট কারুনের ধনের ওয়ারিশ পাইছি, প্রেসিডেন্ট ফেরাউন সাদ্দাদের ধনের ওয়ারিশ পাইছি। আরে উলামা কেরাম দু জাহানের বাদশা রহমতুল্লিল আলামিনের ধনের ওয়ারিশ পাইছে। আল্লাহ এদেরকে সমস্ত নবীদের ধন দান করছে, ঠিক কিনা? আল্লাহ ওয়ারাসাতুন নবী বলে নাই, নবী বলছেন ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরাম সমস্ত নবীদের ধন পাইছে। আলেমের সিনার ভিতরে হযরত আদমের ধন, শীষের ধন, ইউনুসের ধন, নূহের ধন, হযরত ইব্রাহিমের ধন, মুসার ধন, ঈসার ধন, ইয়াকুবের ধন, আইয়ুবের ধন, ইয়াহিয়ার ধন, জাকারিয়ার ধন, হাসকিলের ধন, শাম্বিলের ধন, সুলাইমানের ধন, ইসমাইলের ধন, রহমতুল্লিল আলামিনের ধন। প্রত্যেকটা উলামায়ে কেরামের সিনার ভিতরে ছ লক্ষ নবী রাসূলগণের ধন লুকায় রয়েছে। কথা কোন ঠিক কিনা?
এই জন্য হারুন রশিদ ডাক দেখো, জেবুন্নেসা, তুমি কার সঙ্গে কারে তুলনা করো? আমি পাইছি ফেরাউনের ধনের ওয়ারিশ, আব্দুল্লাহ ইবনে মুবারক পাইছে রহমতুল্লিল আলামিনের ধনের ওয়ারিশ। রাজিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আদাই মালু ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা ফামা ফিল মাশরিকিনা লাহু নাযীরু ওয়ালা ফিল মাগরিবিনা ওয়ালা বিকুফা। মারহাবা। এই জন্য বন্ধু, আল্লাহ আমাদেরকে ইমানের দম দিয়েছে, এরপরে তাদেরকে এলেম দিয়েছে, এরা আমার মাথার তাজ, এরা আমাদের পাওয়ার। কথা কোন ঠিক কিনা? মামুনুল হকের নামে কোনো অস্ত্র মামলা নাই, কথা কোন ঠিক কিনা? বাংলাদেশের কর ফাঁকির কোনো মামলা নাই, মদ নাই, গাঁজা নাই। মামুনুল হকের ভয় কেন? শাইখুল হাদিস বিন শাইখুল হাদিস, এই যে অপরাধ, কথা কোন ঠিক কিনা? ওই ধাক্কা দিলে গদি মক্কাও যাইতে পারে, ঠিক কিনা? আর কোনো অপরাধ নাই, অপরাধে সিংহ কাঁসায় বন্দি, অন্য কোনো অপরাধ নাই, ঠিক কিনা? ও মুসলমান, এইটি অপরাধ। উলামায়ে কেরামের শক্তি, এটা বেসামাল শক্তি, এই শক্তি কন্ট্রোল করা যায় না, আনা যায় না, কথা কোন ঠিক কিনা? ও বন্ধু, এই জন্য উলামায়ে কেরামটা ডরা, আসলে এটা কন্ট্রোল ছাড়া শক্তি, কথা কোন ঠিক কিনা? হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে হুদহুদ পাখি আইসা কয়, ও সুলাইমান, আপনি বলছেন আপনার রাষ্ট্রে সূর্য উঠে, আপনার রাষ্ট্রে সূর্য ডুবে, অথচ আমি ইয়েমেনের সাবায় যায় দেখি এক নারী আপনাকে রাজা মানে না, আল্লাহরে খোদাও মানে না। কয় কি মানে? কয় সে সূর্যকে খোদা মনে করে, নিজের রানী মনে করে। সুলাইমান কো ধরে লইয়া ডারে সিটি লেখছে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন। আল্লাহু আকবার। আমি সুলাইমান বলছি, পরম করুণাময় রবের নামে লিখছি, চিঠি পাওয়া মাত্র চলে আসম, হুঙ্কার দিবে না বেডি, সিলিন্ডার করে হাজির হয়ে যা। আল্লাহু আকবার। বিলকিস রওনা করছে, আগে তিন বাহিনী পাঠাইছে, হয় নাই, এবার নিজেই রওনা করছে। সুলাইমান আলাইহিস সালাম ডাক দেয়া কয়, বিলকিস যাইতেছে নি? হুদহুদ আইতেছে। কদ্দুর কয় আরো এক ঘন্টা লাগবো, রাস্তায় আছে। ইয়েমেনের সাবা থেকে আম্মানের জর্ডানে সুলাইমানের রাজত্ব, ইয়েমেনের সাবায় হইল বিলকিসের রাজত্ব, প্রায় দেড় হাজার কিলোমিটার। ইয়েমেনের সাবার থেকে রওনা করছে, ম্যাডাম আম্মা জর্ডানের আম্মানে আসবে কতক্ষণ? কয় আরো এক ঘন্টা। সুলাইমান কয়, এমন পাওয়ারওয়ালা কেউ আসুনি, বিলকিস আমার কাছে আসার আগেই তার সিংহাসন হাজির করে দেবা।
আল্লাহু আকবার। জিনেরা কয় আমগরে সামনে আইতে দেন, আমরা পারমু। ইনসান পিছাও, জিনে আসো সামনে। সুলাইমানের উম্মত তো জিনস ইনসান, কথা কোন ঠিক কিনা? সুলাইমান জিনেরও বাদশা, ইনসানের বাদশা, পশুরও বাদশা, পাখিরও বাদশা। স্রোতও কথা শুনে, বাতাসও কথা শুনে। জিনরা সামনে আইছে, জিনের থেকেও মন্ত্রী আছে, ইনসানের থেকেও মন্ত্রী আছে। জিন মন্ত্রীরা স্টেজ দখল করছে, ইনসানকে তারাই দেশে তোরা ফিসা। সুলাইমানকে বলো কে পারবা? আড়াই হাজার বছর বয়স, তফসিলে কয় হাজার? দুই হাজার পাঁচশো বছরের ফিলা ফিলার একটা দাঁড়াইছে, এটার নাম ইফরিত। কি নাম? ক্বালা ইফরিতুম মিনাল জিন্নে, জিনের মধ্যে খাম্বা একটা দাঁড়াইছে। আল্লাহু আকবার। আড়াই হাজার বছর বয়স। কয় আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিকা। দেখুন আল্লাহু আকবার। ওই সময় ঠুট কামড়ায় যা বলছিল আল্লাহ সেটা কোরআনে নিয়ে আসছে, কোরআনের আয়াত হয়ে গেছে। যেরকম আল্লাহু আকবার। বাদশাহ সুলাইমানকে বলছি, বাদশাহ সুলাইমান প্লাস আল্লাহর পয়গাম্বর, আমি এনে দিতে পারবো দরবার সালিশ শেষ করার পূর্বেই। যেরকম আল্লাহু আকবার। সুলাইমান বলে আমি দরবার করতে তো আধা ঘন্টা, তুই কতক্ষণে আনবি? আরো দশ মিনিট আগে, বিশ মিনিট লাগবে। সুলাইমান কো বাঘ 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 আনতে তোর স্টেজে বইতে কইছে এটা বাঘ। এই ইনসান সামনে আসো, জিন পিছাও। জিনেরা পিছাইছে, মন্ত্রী পরিষদ পিছাও, ইনসানের মন্ত্রীরা স্টেজে আসো। যেরকম আল্লাহু আকবার। সুলাইমান কয় সৃষ্টির সেরা মানুষ, এরাই পারবে, তোরা পারবে না। কয় ইনসান আইসো, জিনদেরকে ফিচ্ছা, তোরা ফিসা। ইনসান সামনে আইছে, ইনসান মন্ত্রীরা স্টেজে বইছে। সুলাইমান কয় এবার বলো তোমরা সৃষ্টির সেরা, তোমরাই পারবা। ওরা বলছে বিশ মিনিট লাগবে, তোমরা কতক্ষণ? সুলাইমান আপনি কতক্ষণে চান? কয় বিশ সেকেন্ডের আগে। আল্লাহু আকবার। কলা সামনে ডান পাশে বসা ছিল সুলাইমানের আপন খালাতো ভাই, ইনসানের পক্ষ হতে উনি মন্ত্রী পরিষদের সিনিয়র মন্ত্রী ছিলেন। হুঙ্কার দেয়া দাঁড়ায় পড়ছে, কয় আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা আলাইকা তরফুকা। আল্লাহু আকবার। হযরত আসিফ ইবনে বরখিয়া সুলাইমান আলাইহিস সালামের আপন খালাতো ভাই। কি ভাই? পয়গম্বর সুলাইমানের আপন খালাতো ভাইরে ডান কিনারে বয়ে কয় আমি আছি, আর কেউ ওরে কষ্ট করা লাগতো না। আল্লাহু আকবার। ভাই আমি তোমার ভাই, আমি তো তোমার কিনারে আছি, আমারে ক তুই পারবি নি? কো পারমু। দাঁড়া দাঁড়া দাঁড়াইছে, কতক্ষণে পারবে? আল্লাহু আকবার। ক্বাল আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব। আল্লাহ ওই ব্যক্তির কথাটাও কোরআনে আনছেন। আল্লাহ বলেন যার কাছে কিতাবের ইলম ছিল ওই ফিলার ইনসান দাঁড়াইছে। দাঁড়ায় সুলাইমানকে কয় সুলাইমান চোখের পাতাটা বাড়ি দিতে দেরি হবে, সিংহাসন আনতে দেরি হবে না।
হাসানি কহ সুলাইমান গো আপনি চোখ বন্ধ করেন। সুলাইমান চোখ বন্ধ করছে, খোলেন, খুলছি কই দেখেন সিংহাসন। আল্লাহু আকবার। চোখটি বন্ধ করে ফাতা খুলে দেখে বিলকিসের সিংহাসন হাজির। আল্লাহু আকবার। এরে কয় আলেম, এরে কয় এলেমের পাওয়ার। ওই জিনরা আড়াই হাজার বছরের বয়স, সাধনা দিয়া কাজ করে তাও লাগবে বিশ মিনিট। সুলাইমানের মন্ত্রী মানুষ আলেম কয় বিশ সেকেন্ড লাগবে না, চোখের পাতা বরাবর হাফ সেকেন্ড। আল্লাহু আকবার। এই পাওয়ারওয়ালাদের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা, নূরের তৈরি ফেরেশতা, আগুনের তৈরি জিনেরা ওই পাওয়ারওয়ালাদের পায়ের নিচে নূরের কার্পেট বিছায়। কথা কোন ঠিক কিনা? ও বন্ধু, একদল বুঝে না, হেরা আমগো নবীরে যে আমগো নবীরে মানুষ যে কইছে তে কাফের, কয় কিনা? যে ব্যক্তি আমগো নবীরে মানুষ কইব সে কাফের, মানুষ কইব না তে কি কইব? মানুষ তো সৃষ্টির সেরা, ঠিক কিনা? নূরের তৈরি ফেরেশতারা সৃষ্টির সেরা নয়, নারের তৈরি জিনরা সৃষ্টির সেরা নয়, সৃষ্টির সেরা মানুষ, পাওয়ারের সেরা মানুষ। কথা কোন ঠিক কিনা? বন্ধুগণ, এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের মধ্যে যারা আল্লাহ তাদেরকে এলেম দিয়েছে, অসংখ্য মান অসংখ্য সম্মানের মালিক আল্লাহ বানাইছে, এরা রাস্তা দিয়ে হাঁটে, ফেরেশতারা ভর বিছায়। আল্লাহু আকবার। ইহইয়া উলুমুদ্দিন কিতাবে আল্লামা গাজালি রহমতুল্লাহ আলাইহির ঘটনা এসেছে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি নেজামিয়াতে পড়ে, বাগদাদের নেজামুল মুলুকের মাদ্রাসায় মাদ্রাসা নেজামিয়াতে লেখাপড়া করেছেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই সেখানে লেখাপড়া করেছেন। পারস্য কবি শেখ সাদি রহমতুল্লাহ আলাই সেখানে লেখাপড়া করেছেন। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই কিতাবে লেখে, ইমাম গাজালি যখন লেখাপড়া করে নেজামিয়ায়, উনার মেধায় পুরা মাদ্রাসায় আল্লাহু আকবার একটা শোহরত সুনাম। গাজালির মতো মেধাবী ছেলে নাই। গাজালির লেখা সুন্দর, গাজালির পড়া সুন্দর, গাজালির আচার আচরণ সুন্দর। উস্তাদ ভক্ত ছাত্র, মাদ্রাসার এক এক নম্বর ছাত্র, এরকম ছেলে অতীতে যায় নাই, এমন খ্যাতি অর্জন করছে গাজালি। হঠাৎ করে গাজালি ক্লাসে ঠিক মতো আসে না। কিরে গাজালি দেরি হয় কেন? টিচাররা হুজুররা পড়ায় না, গাজালি না আসলে পড়াবো না। একদিন দুই দিন অপেক্ষা, আসছে, কিরে বাবা দেরি হয় কেন? হুজুর হাঁটতে পারি না, রাস্তা ব্যারিকেড দেয়, আগামীকালকে আর দেরি হবে না। ঠিক আছে কালকে ঠিক মতো আসিস। ঠিক আছে। পরের দিনও লেট, আগামীকালকে ঠিক মতো আসবো, আবার পরের দিনও লেট। এইভাবে এক সপ্তাহ গেল। আবার উস্তাদ বৃহস্পতিবারে তারে লাস্ট ওয়ার্নিং দেয়া বলল, শনিবারে যদি ঠিক দশটায় ক্লাসে না আসবে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না। শনিবারেও গাজালি এগারোটায় আসছে, এক ঘন্টা লেট। কিরে তুই বারবার ও আদা খেলাপ করছস কেন? তুই ভালো ছাত্র, তোর পিছনে শয়তান লাগছে, তুই তো বদমাইশ হয়ে যাচ্ছস, কারণ রাখি। ইমাম গাজালি কান্দে, হুজুর আমারে বলতে দেন, আমার একবার বলতে দেন কেন আসতে দেরি হয়? আল্লাহু আকবার। কি হইছে তর্ক? হুজুর আমি যখন লজিং বাড়ির থেকে নয়টা বাজে রওনা করি, কিতাব দিয়ে হাতে নিয়ে যখন রওনা করি, কদমটা উঠাই ফেলানোর জন্য যেখানে কদম ফেলবো সেখানে তাকায় দেখি নূরের পর্দা ঝলক মারতে থাকে। আল্লাহু আকবার। যেখানে আমি পাও ফেলবো সেখানে দেখি নূরের পাপড়িগুলো ঝলকার মারতে থাকে, ঝলক মারতে থাকে, নূরের পর্দা খেলে। আমি পাও ফেলতে পারি না, এখানে পাও ফেলবো এখানে নূরের পর্দা, এখানে ফেলবো এখানেও পর্দা, এখানে ফেলবো এখানেও পর্দা। এক পাও পাঁচ জায়গায় ফেলতে হয়, পনেরো মিনিটের রাস্তা পার হইতে দেড় ঘন্টা হয়ে যায়। আমি কি করব? এই অপরাধে আমি আসতে পারি নাই, আর কোনো অপরাধ নাই, আমাকে মাফ করে দেন। টিচার মুহাদ্দিস লাফ দিয়ে উঠে কয়, আয় বাবা আয়, বুকের সাথে জড়ায় ধরছে, বাজান রে তুই আমার ক্ষমা করে দে, আমি মনে করছি তোরা শয়তানে পাইছে। বাজান তুই বিশ বছর পড়ালেখা করছি, পঞ্চাশ বছর ধরে বুখারী পড়াই, বিশ বছর ধরে পড়ছি, পঞ্চাশ বছর ধরে পড়াই, কত পড়লাম তালিব ইলমের পায়ের নিচে ফেরেশতারা পর বিছায়, কিন্তু নিজের চোখে দেখার ভাগ্য হয় নাই। গাজালির আল্লাহ তোরে নিজ চোখে দেখার ভাগ্য দিয়েছে, তুই তো গাজালি নও, তুমি আজকের থেকে ইমাম গাজালি। আল্লাহু আকবার। বাবা আজকের থেকে তুমি শুধু গাজালি নও, ইমাম গাজালি, শুধু মুসলিম নও, তুমি হুজ্জাতুল ইসলাম, ইসলামের জন্য দলিল। জোরে আল্লাহু আকবার। ইমাম গাজালি কা গাজালি, আর তোমাকে লজিং থাকতে হবে না, দূর থেকে হেঁটে আসতে হবে না, তোমার খানা শাইখুল হাদিসের খানা। জোরে আল্লাহু আকবার। বোর্ডিং থেকে তোমার জন্য খানার ব্যবস্থা হবে, কষ্ট করে কোথাও যেতে হবে না। কি মান কি সম্মান আল্লাহ আলেমদের জন্য রেখেছে। আল্লাহু আকবার। এই জন্য বন্ধুগণ বলতেছিলাম, আল্লাহ বলেন আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ যাদেরকে ইলম দিয়েছে এদেরকে অসংখ্য মর্যাদার মালিক বানিয়েছে। কথা কোন ঠিক কিনা? বাজান রে, এখানে তো উলামায়ে কেরামের সংখ্যাই বেশি, আলেম ছাড়াও যারা আছেন তাদের কাছে আকুল আবেদন, এই সম্মান যেহেতু অন্য কোথাও নাই, এই সম্মান দুনিয়াতেই নয়, এই সম্মান আসল হলো পরকালে। কথা কোন ঠিক কিনা? এই সম্মানের মালিক কারা কারা হতে চাও হাত বাড়াও, লিল্লাহি তাকবীর। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের বংশের মধ্যে হাফেজ আলেম ডজনে ডজনে দিয়া দাও, জোরে কোন আমিন। আল্লাহ প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে হাফেজ আলেম তুমি বানিয়ে দাও, নূরের টুপি পরার উসিলা বানিয়ে দাও, জোরে কোন আমিন। হাত নামান বাজান, এমনি হবে না, নজরানা দিতে হবে, এমনি হবে না। আমাদের মাযহাবের ইমাম ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই, ইমাম আবু হানিফার ছাত্রের ছাত্র ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই বলেন, আমার আব্বা যখন আমার মাদ্রাসায় পড়তে দিল, আমার আব্বা হালুয়া বেচত রাস্তার কিনারে দাঁড়াইয়া, যখন হালুয়া বিক্রি করতো রাস্তায় দাঁড়াইয়া, খেফেরিওয়ালা ছিল আমার বাবা। দুটো আলেম মানুষ হালুয়া খাইতো, তাহলে টাকা নিত না, হাফেজ সাহেব টাকা নিত না। কেন টাকা নেবেন না? হুজুর দোয়া কইরেন আমার মোহাম্মদকে আল্লাহ যেন বড় আলেম বানায়। আল্লাহু আকবার।
হাজী সাহেব থেকে টাকা নিত না, হাফেজে কোরআন থেকে টাকা নিত না। আপনি এক আনা দুই আনা হালুয়া বেচে সংসার চালান, কেন টাকা নিবেন না? দোয়া কইরেন, টাকার দরকার নাই, আমার মোহাম্মদকে যেন বড় আলেম বানায় আল্লাহ, আল্লাহু আকবার। এইভাবে ইমাম মোহাম্মদ ও বন্ধু আদর করতো, মহব্বত করতো, আলেমকে হালুয়া খাওয়াইতো, আলেমদেরকে চা বিস্কুট খাওয়াইতো, আর দোয়া চাইতো, দোয়া করেন আমার মোহাম্মদকে জন্য আল্লাহ বড় আলেম বানায়। বাবার দোয়া, আল্লাহ বড়দের দোয়া এমন পাইছে মোহাম্মদ পৃথিবী বিখ্যাত আলেম হইছে। সিয়াসিত্তা ফিল ফিকা, জামে সগীর, জামে কবির, সিয়ার সগীর, সিয়ার কবির, মকসুদ জিয়াদত সহ অসংখ্য কিতাব প্রণেতা ইমাম মোহাম্মদ। কতক্ষণ ঠিক কিনা? এই জন্য নজরানা লাগবে, এমনি হবে না। যখন বাদশাহ, ও মুসলমান, ভারতের বাদশাহ শাহজাহান আলমগীরকে নিয়ে গেছে আর মোল্লা জিউনের কাছে, হুজুর আমার ফুলাটা রাখেন, মাদ্রাসা দিলাম, অহংকার দেখানো যাইব না, মাদ্রাসার বোর্ডিং এর খানা খাইতে হইব, সিরা খাতার মাঝে ঘুমাইতে পারবেন না কো পারমো, উস্তাদের অজুর পানি দিনে দিতে হবে, পারবেন না কো পারম, আমনের ছেলে এই মাদ্রাসার কানুন মানবেন না কো মানব। সব যখন মানছে, মোল্লা জিউন আলমগীরকে ভর্তি করছে। আল্লাহু আকবার। আরেকদিন আলম শাহজাহান আসছে, আইসা দেখে মোল্লা জিউন দিল্লি মসজিদের সামনে আসরের আজানের পরে মোল্লা জিউন ওযু বানায় আসছে। শাহজাহান ঘোড়ার থেকে নামছে, নামে দেখে আলমগীর বদনা দিয়ে পানি ঢালে, মোল্লা জিউন ওযু বানায়। আলমগীর শাহজাহান ঘোড়ার থেকে নামে কয়, হযরত মাই তো এ নি চাহতা, আমি তো এইটা চাই নাই, আপনি কি করেন, আমি তো এইটা চাই নাই। মোল্লা জিউন কয়, তুমি এটা চাও নাই মানে? আমি তো আগেই বলছি উস্তাদের খেদমত ছাড়া এলেম পাওয়া যাইব না। আমি উজু বানাইতেছি, তোমার ফুলা বদনাতে পানি ডালতেছে, এটা তো সওয়াবের জিনিস, তো তুমি এটা চাই না মানে? তুমি কি চাও? তুমি কি চাও? অহংকার করলে ছেলে আলেম হবে না। শাহজাহান ডাক দেখ, হযরত মেরে বাত কা মতলব নেহি সমঝা, মাই তো এ চাহাতা, আমি এটা চাইছিলাম আমার আলমগীর এক হাতে পানি ডালবে, আর এক হাতে আপনার পাউডে সুন্দর করে ধুয়ে দিবে, আপনি শুধু বইসা থাকবে। আমি চাইছিলাম আলমগীর পানি ডালবে আর আপনি অজু বানাইবেন, এটা চাইছিলাম না। এটা অর্ধেককে খেদমত, এই অর্ধেক খেদমত চাই না। আমি চাইছিলাম আলমগীর এক হাতে পানি ডালবে আর এক হাতে আপনার পাউডি ধুয়ে দিবে, হাত ধুইবে, মাথা মোছা করবে, আপনি শুধু বৈশা থাকবেন, আর কোনো কাজ করা লাগবে না। জোরে কোন আল্লাহু আকবার। শাহজাহানের কথা শুই না মোল্লা জিয়ন আল্লাহর ওলি ছিলেন, দশ লক্ষ লোক ওনার পিছনে নামাজ পড়তো। আল্লাহ তাফসিরাতে আহমদি লেখছেন, নুরুল আনোয়ার কিতাব লেখছেন। এ মোল্লা জিয়নের কিতাব না পড়লে কেউ মোল্লা হইতে পারতো না, ঠিক কিনা? আলিয়াতে পড়ো আর কৌমিতে পড়ো, মোল্লা জিয়নের কিতাব পড়া লাগবে না, এলে মৌলবী হইতে পারত না, কথা কোন ঠিক কিনা? মোল্লা জিয়ন বিখ্যাত বুজুর্গ ছিলেন। লাভ দিয়ে আল্লাহর দরবারে কয়, আল্লাহ আজানের পরে একামতের আগে দোয়া করলে কবুল হয়, হাত বাড়াইছি, আল্লাহ শাহজাহান যেমনই আছে না কেন তার ভুলাডারে মানুষ করো, আলেম রে আলমগীরকে আলেম প্রিয় বানাও, আলেমের বান্ধব বানাও, আলেম বানায় দাও। এই দোয়ায় আলমগীর আলমগীর হয়ে গেছে। আল্লাহু ফতোয়া আলমগীরি লেখাইছে দশ হাজার আলেম দিয়াম, দশ বছর মেহনত করায়া, সরকারি কোয়ার্টার রাইখা, সরকারি বেতন বোনাস খাওয়ায়া, আলমগীরি আলমার মারুফ বিল ফতোয়া আল হিন্দিয়া, ফতোয়া হিন্দিয়া লেখাইছে আলমগীরে। বাজান আওরঙ্গজেব বাদশাও ছিল, আবার নবীর ওয়ারিশও ছিল, এর পিছনে তার বাবার অনেক শ্রম আছে, এছাড়া হইতো না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমাদের, আমরা মৌলবী, আমাদের ছেলেরা মাদ্রাসার পড়ে, আমার চারটা সাইরোডাই মাদ্রাসায় পড়ে, আমার ছাত্র ছাত্র হলো আমার হেফজখানার আমার আমার ছেলেদের উস্তাদ, কিন্তু ওনাদেরকে বলে হাফেজ হুজুর কেমন আছেন, কারি সাহেব শরীরটা ভালো নেই, অথচ হি পড়ছে আমার কাছে, হের ভুলা পড়ছে আমার কাছে, কিন্তু আমার ছেলে তার কাছে পড়ে। এই জন্য হাফেজ হুজুর ভালো আছেননি, আমার ছেলেটার প্রতি একটু লক্ষ্য রাখেন, হজের তাইলে রুমাল দেই, উমরার তাইলে আতর দেই, তসবি দেই, দাওয়াত করে খাওয়াই, মাঝে মাঝে হাদিয়ে দেই, এছাড়া সন্তান আলেম বানানো যাবে না। কথা ঠিক কি না? এই জন্য আজকে জামেয়া এ মেফতাহুল উলুমের মাহফিলে এসে আফসোস করো, হায় এরকম সন্তান যদি আমিও বানাইতে পারতাম। পারবা বাজান, টাকা হইলে শুধু পারবা না, নজরানা দিতে হবে।